এই পীরফার দল, এত চিল্লা চিল্লি বাজাচ্ছিস কে? হ্যাঁ, এটা কি মাছের বাজার হয়েছে? স্কুলে নতুন একটা ম্যাডাম আছে, ম্যাডামের হাতে অল্প গল্প সল্প করতাছি, তোদের আর সহে সহ্য হলো না। না শিমলিতলা বাজারে মাছের বাজার আরম্ভ করে দিয়েছে না?
স্যার আমি চিল্লাই নাই, ওই যে নারায়ণের পোলা চিল্লাইছে। এই পেলে টালার পোলা, এই তুই আমার নামে এত বড় মিছা মামলা দিলি।
এ তোদের মামলার গোষ্ঠী গিলাই চুপ কর। এই তোদের যে নেতা পরে আসবার দিছিলাম, পড়ছাস?
হ্যাঁ স্যার পড়ছি তো।
হ্যাঁ বড়িয়া, কষা দিয়ে নেতা ক।
নয় একার নে উই চন্দ্রবিন্দু তয়কার তা নেওতা।
এই তুই এটা কি ধরনের নেতা খুলি রে? তুই এটা নেতা খুলি না পড়াশোনা কবর দিলি? কবার নিকে দিছি যে একের এক গুণে এক, একের দুই গুণে দুই, এ করে বাবার নিকে। আর ও পড়লো কি দেখ, মিয়াই ইনকামিং স্যার। ওই দেখো আর একজন আবার কি ক, এই কিসের মিয়াই ইনকামিং? আ ঘরে এ বল্টুর জাত বল্টু, তোর আজকে আইতে এত দেরি লোক কষে? আর কোয়েন না স্যার, বাড়িতে খুব মারামারি বাজছিল। হ্যাঁ, কার হাতে মারামারি বাজছিল রে? ও বাবা হাতে আর মা হাতে। তো মারামারি করলো তোর বাপ আর মাও, তোর কে স্কুলে আসতে এত দেরি হলো? ও আমার একটা স্যান্ডেল আছিল বাপের হাতে, আর একটা স্যান্ডেল আছিল মায়ের হাতে। তাহলে এখন আমি স্যান্ডেল ছাড়া কিভাবে আসবো স্কুলে? হ্যাঁ তো তুইও বাবা বাপ গুনে বেড়া। স্যার আমার কি কন কন, আমার বাপে কিছু করেন না। আমার বাপ খারাপ হরে কিন্তু ভালো না। এই কালকে যে হোমওয়ার্ক করবার নিয়ে গেছিলাম করছে না? না স্যার করি নাই। কে করলি না কে? কি ভাই হোমওয়ার্ক করমু, কালকে হারা রাত চোহেই দেখি নাই। ও তাই নাহি, তা সোহে হয়েছিল কি? কিচ্ছু নাই, ঘুমাইছিলাম যে সোহে দেখমু কি ভাই। স্যার আঙ্গের গ্রামে ঘুমাইলে গেলে সোহে দেখা জানা। এ আমার মাথা খারাপ করিস না তোরা, ঘুমাইলে আঙ্গের মুখে সোহে দেখা জানা, আঙ্গের নানি ঘরের মুখে দেখা জানা, কোন আনি দেখা জানা, চুপ কর। আরে পেলে টেলার পেলে, এই তুই হোমওয়ার্ক করছা তুই?
না স্যার আমি থাকি হোস্টেলে, সেজন্য হোমওয়ার্ক করি নাই।
কে রে হোস্টেলে থাকিস দিয়ে তাই হোমওয়ার্ক করলি না কে?
স্যার আপনি তোর হোস্টেল ওয়ার্ক করবেন নিকে দেন নাই, আপনি দিয়েছেন হোমওয়ার্ক করবেন নিকে। স্যার ওরা হলো ফালতু পোলাপান, ওরা তো হোমওয়ার্ক করবোই না। আমি আবার ভালো ছাত্র, আমি করছি হোমওয়ার্ক।
হ্যাঁ তোর ভালো ছাত্রের গোষ্ঠী গিলাই, এই লাগবো না তোর হোমওয়ার্ক। আর তুই কসা 3x - x equal to কত?
আমি পারি না স্যার।
কে পারবি না কে? তোকে তো কইছি যে যে গণিতটা না পাবি সেটা ইন্টারনেটে সার্চ করবি। স্যার এই ইন্টারনেটের কথা কইন না স্যার। আর এই আর দিনকে 3x লেখা ইন্টারনেটে সার্চ করছিলাম, সার্চ করে যে বিপদে পড়ছিলাম। কে কি হয়েছিল? এই 3x লেখা ইন্টারনেটে সার্চ করছিলাম, আল্লাহ কি যাইছিল গইলে। এই পড়াশোনা তো করবো দূরের কথা, হার রাতের ঘুমও পারা হয় নাই। হ্যাঁ শয়তানের টানে তো শয়তানি আসবো। দেহে সার্চ করলে ভালো বুঝতে হইছে, আর তোরা সার্চ করলে খারাপ বুঝতে হইছে। এ বল্টুর জাত বল্টু, তুই কয় বছর ধরে এই ক্লাসে আসাস মনে আছে তোর? 3 বছর ধরে এই একই ক্লাসে আসাস, এমন তো পাশ করে যাহাইলি না। <laughs> স্যার পাশ করা তো আমার বায়াতের কাম। ওরে শয়তান কয় কি রে, পাশ করা বলো আর বায়াতের কাম, তাহলে এতদিন ফেল করছিস কে?
পাস করবো কি ভাই, এতদিন তো পরীক্ষা ডায়নাতে দিছি। দেখ পাগল কোনকার। এই নারায়ণের পোলা কসে, এই যে স্কুলে পোলা ফানেক মেয়ে মানুষগুলো সাইকেল দিতেছে, তার কত কি দিতেছে, কিন্তু পুরুষ মাসে সহায় সুবিধা কম দিতেছে স্কুলে। তাহলে এই পুরুষ মাসিকে এত অবহেলা করার কারণ কি কসে?
স্যার, সরকারে জানে যে মেয়ে মাসে যদি স্কুটি মিস্কুটি দিয়ে একবার স্কুলে আনা হয় তাহলে এই মেয়েগুলোর পাশে পাশে ছেলেগুলো একলা স্কুলে আসবো।
বাহ বাহ বাহ, খুব চমৎকার, খুব ভালো ছাত্র। আচ্ছা কদম সারেং কষা, এই যে তোকে যে জেন্ডার পড়াইলাম, জেন্ডার মানে লিঙ্গ, তাহলে এই যে ফুটবলটা আছে, ফুটবলটা কোন লিঙ্গ?
ফুটবল তো স্ত্রীলিঙ্গ।
কে কিভাবে?
তাই তো স্যার, ফুটবল যদি স্ত্রীলিঙ্গ না হবো তাহলে এই পুরুষ প্লেয়ারগুলোর পাশে এত দৌড় পারবো কে?
ও আচ্ছা ঠিক আছে। এই পেলা টেলার পোলা, তুই কষা I love you মানে কি?
স্যার, I love you মানে চুপ কর বেদব।
এই I love you মানে চুপ কর বেদব, তো কেরা কইছে?
হ স্যার, আরেকদিন রূপসিনা বাইদক জিজ্ঞেস করছি, বাইদো I love you মানে কি, কই চুপ কর বেদব।
স্যার আপনি তো খালি আঙ্গারি প্রশ্ন করতেছেন, আমরা একটা প্রশ্ন করি। আর ঠিক আছে কর। স্যার I don't know মানে কি? আমি জানি না। তা জানেন না যদি স্কুল পড়া বাড়াইছেন কে? আরে I don't know এর মানে আমি জানি না। স্যার এটা কথা বলেন, I don't know মানে যদি না জানেন তো স্কুল পড়া বাড়াইছেন কে? আই রে কি দে বুঝাই, আমার ভুল হয়েছে, তোকে পড়া বাড়ার সময় আমার ভুল হয়েছে। এই যা যা, তোরা সবাই যা, তোকে ছুটি আজকে যা। হ্যাঁ হে।
ইয়াহু।